আবার সেম, আর এটা ধরো সেন্টার, নাম দাও, ইচ্ছা মতো নাম দাও, B C A C D, এটা সেন্টারের নাম ও। আচ্ছা, এখন লেখো প্রপোজিশন লেখো, আমি যে লিখেছি এটা লেখো। Let on arc BC angles in a circle, in the circle are BAC and BDC. তাহলে আমাদের কি কি প্রুভ করতে হবে যে অ্যাঙ্গেল গুলো ইকুয়াল। তাহলে it is required to prove that এই অ্যাঙ্গেল সমান BAC equal to BDC, ঠিক আছে? এখন লেখো ড্রয়িং।
কনস্ট্রাকশন লিখলেও তো চলবে না?
হ্যাঁ, we join O comma B and O comma C and proof. মজার ব্যাপার, দেখো we know, কি জানি আমরা, angle BOC
Angle BOC equal to 2 BAC.
2 BAC, ঠিক আছে, and BOC equal to twice BDC না, একই লজিকে।
Yes.
ব্র্যাকেটে লিখবা since they stand on BEC।
E কোথা থেকে আসলো?
এই যে আসলে কি একটা সার্কেলে যদি আমরা এইভাবে আঁকি, তখন সাপোজ আমি এখান থেকে দিলাম বিসি, তাহলে এখন প্রশ্ন হলো বিসি হলো এদিকে নাকি এদিকে, কোনটা নিবা? তখন ফিক্স করার জন্য এদিকে থার্ড পয়েন্ট নিতে হবে, বুঝতে পারলা? ক্লিয়ার?
Yes.
অর্থাৎ তুমি কোন পাশে আর্কটা, মেজর আর্কটা নিলাম আর নাকি মাইনর আর্ক নিলে, এই জন্য তিনটা পয়েন্ট দিয়ে ফিক্স করে দিলাম। আচ্ছা, তো এখন দেয়ারফর এখন কি হচ্ছে, দেয়ারফর আমরা কি লিখতে পারি যে অ্যাঙ্গেল বিওসি আর অ্যাঙ্গেল এইটা, এই অ্যাঙ্গেলটা ইকুয়াল না?
Yes, sir.
Therefore twice angle BAC equal to twice angle BDC. And both sides থেকে 2 2 কেটে দাও, কি হবে? Therefore angle
Angle BAC is equal to angle BDC.
Proof. একদম ছোট্ট, 2 মার্কের জন্য আসতে পারে, ঠিক আছে?
স্যার, 2 মার্কের জন্য স্যার?
হ্যাঁ,
আমরা তো মনে করছি এটা দিয়ে দেবো কোনো ক্রিয়েটিভের বিতে আর সি তে। জি স্যার।
ওরকম আসতে পারে, তবে এটা আসলে 2 মার্কের বেশি হয় না। যদি ওই 4 মার্কেরটার যদি ইয়া হয় তাহলে এটা 2 মার্কের চেয়ে বেশি হয় না, ঠিক আছে?
এটা আমার মনে হয় এটা আর বুঝতে তেমন কোনো সমস্যা নাই। এখন ওই বিষয়টা যদি মাথায় থাকে যে এই যে এইভাবে অ্যাঙ্গেল, এই যে angle the center is twice the angle at the circumference, মানে এইটা হচ্ছে স্ট্যান্ডিং অন the, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে কি হবে? রিজন বলো কি হবে? এবি এবির মধ্যে রিলেশনটা কি হবে?
Angle B is equal to 2 angle A.
তাহলে এই জিনিসটা মাথায় থাকতে হবে কিন্তু, তাহলে কিন্তু এই চ্যাপ্টার 8 ম্যাথমেটিক্যালি করতে পারবে।
পানির মতো সহজ।
হ্যাঁ, এখন পরেরটা আসলে আগের দিন করাই ফেলছি, ওই যে অ্যাঙ্গেল ইনস্ক্রাইবড, ইনস্ক্রাইবড কথাটার অর্থ হলো ভিতরে, হ্যাঁ, in a semi circle is a right angle. তাহলে একটা সার্কেল আঁকো, ঠিক আছে? Semi circle, semi circle means diameter, diameter যদি এটা হয় তাহলে এই যে এই অ্যাঙ্গেলটাকে বলা হবে inscribed in a semi circle, অর্থাৎ সার্কেলের হাফ সার্কেলের উপরে এটা, এর নাম দাও বিসি, আর এটা হবে ধরো এ, এটা হচ্ছে ও। তাহলে সে একই লজিক, আমি খালি জাস্ট দেখাচ্ছি, কারণ গতদিন তো ডিটেলস প্রুফটা দেখাইছি। তা আমরা এখন এখানে তো যেহেতু বিসির উপরে স্ট্যান্ড করে, তাই না? সো কি হবে, এই অ্যাঙ্গেলটা হচ্ছে অ্যাঙ্গেল the centre, তাই না? So BOC will be twice angle BAC, right? তাহলে বিওসি কি ইস্টের অ্যাঙ্গেল না?
Yes, sir.
অ্যাঙ্গেলটা কত? 180 ডিগ্রি না? তাহলে লিখবো 180 degree equal to twice BAC। এখন যদি আমরা ক্যান্সেল করে দিই, 2 দিয়ে কেটে দিই, কি হবে? 90 ডিগ্রি না?
90 degree sir.
হয়ে গেল। তাহলে therefore angle BAC equal to 90 degree. তো এটা এই যে লাস্ট পয়েন্টে চলে এসেছিল, এই জন্য এটা আবার থাকে।
থিওরেম কি শেষ স্যার নাকি?
শেষ,
3 লাইন মাত্র স্যার।
তিন নাই তো। আমরা যেটা পড়ছিলাম, মানে এইমাত্র পড়লাম যেটা, এটা একটু লিখতে হবে এইভাবে আর কি, যে প্রপোজিশনটা আমরা যেভাবে বলেছিলাম গত ক্লাসে, দেখো, হ্যাঁ এরকম। আচ্ছা, সেভাবে লিখবেন, সেভাবে একটু লিখলেই হবে। এখন আমরা যাই হলো যে ক্রিটিভটা, এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ,
স্যার এসএসসি তে স্যার।
এসএসসি, সিটি সবকিছুতেই এই 4 নাম্বারটা খুব মাথায় রাখবে। এখন শুনো, এখানে প্যারামিটার আছে আর হবে হচ্ছে পেরিমিটার। হ্যাঁ, এখন পেরিমিটার মানে হচ্ছে length of circumference. Length of সার্কামফারেন্সের formula তো জানোই, তাই না? লেখো
হ্যাঁ, 2 pi r.
1 নাম্বারটা, গিভেন
Sir 1 G sir, 2 pi আর স্যার আর এর তো দেওয়া আছে
Given radius r equal to OB, B কত দেওয়া আছে?
2.5।
2.5। এখন যেহেতু এখানে বলছে ABCD বলতে বোঝাচ্ছে ABCD এরকম করে নাম করুন। Therefore perimeter, যদি ওখানে সার্কামফারেন্স দেওয়া থাকে তাহলে সার্কামফারেন্স লিখবা, আর যদি পেরিমিটার দেওয়া থাকে তাহলে পেরিমিটার লিখবা, ঠিক আছে? কোশ্চিন ওয়াইজ তোমার অ্যান্সার হবে question wise. Perimeter of the circle ABCD equal to 2 pi। এখন 2 পাই আর, পায়ের ভ্যালু জানো তোমরা কোনটা দিতে হয়?
স্যার, 3.1416।
তাহলে ওইটা বসা দাও, দেখাবে, দেখানোর পরে 3.1416, আর এটা ভ্যালু কত দেওয়া আছে? 2 পয়েন্ট। এখন ক্যালকুলেটর বের করে ফেলো কত answer?
Sir, 15.708।
15 point,
708।
ঠিক আছে। তাহলে আমাদের এক নম্বরটা ওকে, তাই তো?
জি স্যার।
রায়ান, আজমাইন, সবাই ক্লিয়ার?
জি স্যার। জি স্যার।
ওকে, তাহলে এখন দুই নম্বরটা আসলে কি?
স্যার, দুই নম্বর হচ্ছে theorem 20, কিন্তু এখানে আমরা টু করছি স্যার, পুরোটাই স্যার, তাহলে লাস্ট লাইনে গিয়ে স্যার ঘুরাই দেবো।
এক্স্যাক্টলি, জাস্ট থিওরাম হুবহু এটা দিয়ে।
পুরো হুবহু স্যার 20। স্যার, পুরো 20, লাস্ট লাইনটা শুধু স্যার ঘুরাই দেবো।
তাহলে এটা কি পারবো তোমরা?
Yes sir.
Just theorem 20, দুই নাম্বারটা, ঠিক আছে? এটা আমরা নিব জাস্ট লাস্টে ওই যে বলছিলাম যে একটা লাইন খালি এক্সট্রা লিখবা, এটাই। এখন তিন নাম্বারটার জন্য আমাদের কি করতে হবে? কিছু জিনিস জানতে হবে, ঠিক আছে? এখন তিন নাম্বারের জন্য আবার কি জানতে হবে? সিম্পল একটা জিনিস মনে মনে করে দিই, একটা ট্রায়াঙ্গেল, এই অ্যাঙ্গেলটা হচ্ছে এক্স, অ্যাঙ্গেলটা ওয়াই, অ্যাঙ্গেলটা জেড। তাহলে যে কোনো একটা সাইডকে প্রডিউস করলাম, তাহলে অ্যাঙ্গেলের নাম দিলাম একটা, যদি এটা এ হয় তাহলে এ ইকুয়াল টু কি লিখবো? X plus Y plus Z. কোনটা বাদ দিব?
Sir, Y.
Y অংশটা বাদ দিব, সিম্পল হয়ে গেছে। যদি এখানে এটাকে প্রডিউস করি তাহলে অ্যাঙ্গেলটার নাম হচ্ছে মনে করো সাপোজ পি, তাহলে পি ইকুয়াল টু কত হবে? রায়ান বলো, রায়ান, হ্যাঁ,
স্যার।
জি স্যার।
পি ইকুয়াল টু কত হবে?
P equal to sir, P equals হবে স্যার হচ্ছে যে এক্স, না sir, Y plus
Y plus Z. বলো বলো, আর ইকুয়াল টু কত?
আর আর হচ্ছে স্যার, আর হচ্ছে এক্স প্লাস ওয়াই।
বলেছিলাম যে একটা অ্যাঙ্গেল, এক্সটেরিয়র অ্যাঙ্গেল কি হবে? ভিতরে তিনটে অ্যাঙ্গেল যোগ করবা, তারপরে কোনটা বাদ দিবা? এর সাথে যেটা আছে।
জি স্যার, ওইটা মাইনাস 1 স্যার।
ওইটা বাদ দিয়ে দিবা, তাহলে এখানে জেড বাদ পড়বে, তাই না? R equal to x plus y। আরেকটা বিষয় হচ্ছে যে এই হচ্ছে একটা অ্যাঙ্গেল, ধরো এটা হলো পি কিউ আর অ্যাঙ্গেল, এখানে দিলাম হচ্ছে টি, এখানে দিলাম বি। সেজন্য দেখাচ্ছিলাম অবশ্য যে এখানে ভার্টেক্স যেটা হচ্ছে, ভার্টেক্স হচ্ছে পি, তাই না? তাহলে পি এখানে থাকবে অ্যাঙ্গেল কিউ পি ভি, যা বোঝাবে অ্যাঙ্গেল কিউ পি টিও একই অ্যাঙ্গেল বোঝাবে, অ্যাঙ্গেল কিউ পি আর, অর্থাৎ এই ফুট পয়েন্টগুলো কি হবে, প্রডিউস বা রিডিউস যেখানেই হোক কোনো সমস্যা নেই। আরো একটা অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেলটা, তাই না? এই অ্যাঙ্গেলটা কত, ধরো ধরো এই অ্যাঙ্গেলটা, ঠিক আছে? এই অ্যাঙ্গেলটা কি ADE, আমি বুঝে বলতে পারি ADB একই কথা না?
Yes, sir.
এই অ্যাঙ্গেলটার নাম কি? EAD বলা যায় অথবা CAD বলা যায়, একই কথা না?
Yes, sir.
Exactly সেটাই। তাহলে আমরা এখন ওকে 3 নাম্বারটা তোমরা লেখো প্রপোজিশন, এক্স্যাক্টলি এটা লেখো AC, এখান থেকে যে AC and BD intersect at E, তারপর এখানে কি লিখবা, it is required to prove that, prove it, এটা হচ্ছে প্রপোজিশন, লিখে দাও এখানে। এরপর যেটা করবা, ফিগারটা তো আঁকবাই। এরপর দেখো কি আছে, অ্যাঙ্গেল AOB, তাই না? অ্যাঙ্গেল COD আছে, তাহলে এই ও আর এ জয়েন করে দাও, আর সি আর ও জয়েন করে দাও, যেমন COD, তার মানে এভাবে আঁকো আমার মতো ফ্রি হ্যান্ডে এভাবে এঁকে, এই তো সেন্টার, তাই না? এই যে সেন্টার, সেন্টার থেকে একটু দূরে আঁকবা, প্রথমে এসি আর বিডি আঁকবা, তাহলে দেখবা ছবি আঁকাটা সহজ হয়ে যাবে। ABCD, হ্যাঁ। আচ্ছা প্রুফ লেখো যে in triangle AED exterior angle এক্সট্রা অ্যাঙ্গেল কি? AEB না? দেখো AED ভিতরে আর AB হচ্ছে বাইরে, তাহলে এটা কি হবে? AED
করবে তো স্যার উপর সামনে একটা বাইরের অ্যাঙ্গেল না?
হ্যাঁ, AED plus তিনটে অ্যাঙ্গেল লেখো, তারপর পরে খুঁজে বের করো। EAD plus AD ADE। এখন বলো কোনটা বাদ দিব?
Sir AD.
এই,
D.
তাহলে এটা বাদ দিব, তাই না? এটা বাদ দাও। আর এটা হলো কি তোমাদের ব্রেনকে অত বেশি জ্যাম করবে না আর কি এই সিস্টেমটা করলে। আচ্ছা, তারপর এখান থেকে আমরা পাই কি AB equal to, আচ্ছা EAD, EAD হচ্ছে এটা অ্যাঙ্গেলটা, তাই না? এটাকে লেখা যায় না সিএডি লেখা যায় না? CAD যায়। আবার ADE এটাকে লেখা যায় ADB,
অবশ্যই।
Yes sir.
এটার নাম দাও 1 নম্বর। আচ্ছা, এরপর হেয়ার লেখো, হেয়ার অন RBC, এই যে অ্যাঙ্গেলের সেন্টার কত? না, এখানে হবে AB, AB কত?
Sir RKB.
এখানে অ্যাঙ্গেলের সেন্টার কত? এটা না AOB না?
Sir.
Here on arc, arc AB তে স্ট্যান্ডিং এটা কত? অ্যাঙ্গেল সেন্টার না?
স্যার এবির মধ্যে তো স্যার অ্যাঙ্গেলের সেন্টার।
হ্যাঁ,
স্যার সেন্টারের সাথে তো স্যার শুধু এ কানেক্ট হতেছে, বি তো কানেক্ট হতেছে।
কোনটা?
ও আচ্ছা স্যার, আপনি ড্রয়িং এ স্যার বি তে কানেক্ট।
ও আচ্ছা, এটা কানেক্ট।
স্যার এও বি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই ফিগারটা দেখাচ্ছি আর কি। আচ্ছা,
স্যার ওটা
AOB গুলো কি হবে?
Sir AOB equal to 2 ADB.
angle AD এইটা।
B. 2 ADB.
আচ্ছা, তাই Twice ADB,
B.
ঠিক আছে, নাম দাও 2 নম্বর। অ্যান্ড অন আর্ক এই সিডি, কারণ এই যে সিওডি নিবা, সিওডি অ্যাঙ্গেল কোথায়? সিডি আর্কে না? সিওডি এগুলো কি হবে?
স্যার।
সিওডি কি?
স্যার, দেখতেছি স্যার।
সিওডি কত?
COD equal to CAD.
C AD.
Twice CAD.
Twice CAD. আচ্ছা, তাহলে এখন adding 2 and 3 we get, adding 2 and 3 we get কি পাই? লেফট অ্যাড হবে, রাইট অ্যাড হবে না?
G sir.
Plus COD. এখন দেখো, এখানে দুই জায়গায় কমন আছে না 2?
জি স্যার।
এদিকে 2 আছে, 2 টুটা কমন নেওয়া যায় না?
হ্যাঁ স্যার।
রায়ানকে বুঝতেছো?
অবশ্যই।
রিজওয়ান, আজমাইন?
Yes sir.
আচ্ছা, এখন দেখো, এক নম্বর কি বলে? এই সিএডি আর এডিবি কত যোগ করলে এইবি পাওয়া যায় না?
জি স্যার।
তাহলে তাহলে লিখে দাও ওখানে টুয়াইস অ্যাঙ্গেল এই, ব্র্যাকেটে লিখে দাও বাই প্রুফ।
Yes sir.
কঠিন লাগছে?
স্যার, অনেক স্যার।
অনেক ইজি, because তোমার তখনই ইজি লাগবে যখন তোমার মধ্যে ওই ইয়াটা theorem 20 যখন মাথায়।